প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ, যতই দেখি ততই মন ভরে না। কি নেই এই বাংলায়, সুজলা সুফলা আমাদের বাংলাদেশ। ঝিনাইদহ জেলার কাজুলী বিল তেমনই একটি সুন্দর স্থান। প্রতিদিনের ন্যায় এখানেও ভোর হয়, কৃষক গরুর পাল নিয়ে ছোটে বিলের মাঠে। কেউ গরু নিয়ে, কেউ বা সাইকেলে, আবার কেউ বা ভ্যান গাড়িতে করে চলে আসে এই বিলে। সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। যত দূর চোখ যায় তত দূর এই বিলের বিশালতা চোখে পড়ে। এখানে কয়েকশত বিঘা জমির উপর তৈরি করা হয়েছে অসংখ্য বড় বড় সব পুকুর, যেগুলোতে মাছ চাষের মাধ্যমে এই অঞ্চলের মাছের চাহিদার অনেকাংশেই পূরণ হয়। প্রতিদিন জেলার বিভিন্ন স্থান থেকে অসংখ্য দর্শনার্থী ভিড় করেন এই কাজুলী বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। চলুন বাকি অংশটুকু একসাথে উপভোগ করা যাক।